ঠিক আছে।
ঢুকবে না।
সেটাই আমরা
বিয়ে আর পরীক্ষা অন্যের দিন হলেই ভালো।
নিজেরটা ভালো লাগে না? হ্যাঁ আচ্ছা,
আচ্ছা বল,
ভাল লাগছে, আনন্দ করছিস তো?
এক কথায়।
বাহ। হ্যালো ফ্রেন্ডস, আমি শোভন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আমরা বেরিয়েছি, আমি আছি, সৌরভ আছে, যাকে গুড্ডু বলি, মোটা
মোটা ব্যাস मैं तो हूँ भाई।
আর একটা এখানে আর এক প্রশান্ত আছে। আমরা বেরিয়েছি আজকে একটা মেহেন্দি শ্যুটে যাব, এটা সতীশের কাজ। তো আমরা যাচ্ছি আজকে মেহেন্দি শ্যুটে। এই জাস্ট দোকানে ব্যাগ ট্যাগ কাঁধে ঝুলিয়ে রেডি, হ্যাঁ যাচ্ছি আমরা মেহেন্দি শ্যুটে। তো গেলে সেখানে দেখা হবে কি করি আমরা, দেখতে থাকবে।
চাপ দিন রে, কি আছে চাপ দিলে অন্য করে দিলি।
বলো দা, কি বলছো?
কি বলছে বলো?
বাড়ি চলে যাও, তোমাকে এখানে করতে হবে না।
হুম, কি করবো
আজকে ব্লকে দেখি
বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
বলো, ঘরে গিয়ে কি করবো বলো? হ্যাঁ দিয়ে
না বলবো না, বলার এখন পরিস্থিতি নেই, বলার মতো পরিস্থিতি নেই, পরিস্থিতি থাকলে বলতাম।
তুমি ভালো করে ফুল গাঁথো, এগুলো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, এরকম কাজ করলে চলবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পেমেন্ট কমে দে।
হ্যাঁ
মালিক আমাকে ক্যামেরা দিয়ে দায়িত্ব দিয়ে দিয়েছে।
আচ্ছা
হুম, একটাও যদি ফুল কমে যায় তাহলে তোমার পেমেন্ট কাটা।
হ্যাঁ ঠিক আছে।
আমরা কাজে এসে এখানে আইবুড়ো ভাত শ্যুট করলাম। আইবুড়ো ভাত শ্যুট করার পরে মেহেন্দি হবে। তো আমরা একটু বাইরে এসেছি,
কালা কালা দেখাতে রে, কালা কালা দেখাই দে।
একটু খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, ভাত খেলাম, তারপরে বাইরে এসেছি। পার্টির ঘরে ব্যবহার খুবই ভালো, ক্লায়েন্টের ব্যবহার খুবই ভালো।
এদিকে এদিকে লাও, এদিকে খুবই সুন্দর।
তো এখানে ডেকোরেশনটাও খুব ভালো হচ্ছে। আপাতত কালকে বিয়ে, আজকে এইভাবে ডেকোরেশন হয়েছে। ভিতরে এটা ফ্রন্ট হচ্ছে, আরও ডেকোরেশনের কাজ চলছে।
দেখাও ভিতরে যাই
কালকে বিয়ে আছে, তো দেখি মেহেন্দির যদি কিছু শর্ট দেওয়া যেতে পারে তাহলে হয়তো দেখাবো।
নেওয়া যায়।
আমরা কেমন কাজ করি ওইটাই দেখাবো।
চলো
আমাকে দেখা
এই কি যে কি যে লুঙ্গি খুল দিছে,
মকই তো আমি লাস্ট করে জাঙ্গির
হ্যাঁ আরে না আমার না, কাকু কাকুর
লুঙ্গি খুল দিছে কি কি কার কাকুর লুঙ্গি খুল দিছে? তুমি কি কর, তুমি ধরে রাখলো নি কে লুঙ্গি খুল দিছে?
দোষ কেমন করছে।
তুমি হাতটা আগে ধরে রাখতে পারতো কাকুর।
মেহেন্দি এই সবে স্টার্ট হলো, এখন দশটা একুশ হয়েছে, মেহেন্দি সবে স্টার্ট হয়েছে। এই যে মেহেন্দি ওইখানে চলছে, আমরা এখানে বসছি। সবে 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 স্টার্ট হয়েছে তো তার জন্য এখন আমরা একটু রেস্টে আছি।
দেখাবো দেখাবো দেখাবো, সব দেখাবো। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
খালি একটু পরে যখন একটু মেহেন্দিটা হাতের অর্ধেক পর্যন্ত যাবে তারপরে আমরা আমাদের অ্যাকশন শুরু হবে।
অ্যাকশন।
মেহেন্দি করার জন্য এক একজন করে যাচ্ছে।
চলো আমাদের ঘোষক ঘোষক
তুমি তুমি হাঁকাড়ি ঘাস শুরু কেন গো?
হ্যাঁ, পানটা হচ্ছে না, না ইয়ে কি কয়
হাঁকাড়ি ঘাস শুরু কেন? হ্যাঁ ওই কথা নেই কি?
মরি
মৌরি, না মৌরি না
আচ্ছা
ধুইয়া ধুইয়া
ধইয়া।
শুনিয়া
হ্যাঁ না।
তোমার তয়লা খুলেছি
আমরা বসছি, মেহেন্দি এখনো চলছে, মেহেন্দি এখনো চলছে, ড্যান্সও চলছে।
আমি টুপি খুলে দিই, গরম লাগছে।
খুবই ভালো লাগছে কাজে এসে আজকে, হেভি মস্তি করছি, নিজেরাও আনন্দ করছি। নিতাইদা এখন বেদিতে ফুল লাগাচ্ছে, কালকে বিয়ে, আজকে ফুল লাগানো চলছে।